হামলা যা, এই ঘটনাটা অত্যন্ত ন্যাক্কারজনক, নিন্দনীয় এবং অপরাধমূলক ঘটনা। দ্বিতীয়ত হলো, জাতীয় পার্টি নিষিদ্ধ, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, জাতীয় পার্টি কেন পারবে না? এই সরকার বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন এবং যারা বিরোধিতা করেছেন, উভয়ের বিরুদ্ধেই বিরোধিতা করেছেন, তাদের বিরুদ্ধে আইনি কী কী পদক্ষেপ নেওয়া সম্ভব সব দিক যাচাই বাছাই করছেন। জাতীয় পার্টি ৮২ সাল থেকে ৯০ সাল পর্যন্ত বাংলাদেশের মানুষের রক্তের সাথে বেইমানি করেছেন, রক্ত নিয়ে খেলেছেন। জাতীয় পার্টি জুলাই বিপ্লবে আওয়ামী লীগের সহযোগিতা করে তাদের পুরনো সেই ইতিহাস উন্মোচন করেছেন। সুতরাং নূরের উপর হামলা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা সুগভীর চক্রান্ত এবং ষড়যন্ত্রের একটি অংশ। সেই কারণে যে দাবি উঠেছে তার আইনগত দিক যাচাই বাছাই করে কী পদক্ষেপ নেওয়া যায় আমি দেখব।
আনবে আল্লাহ তাআলার উপরে, আল্লাহ রসুলের উপরে এবং আল্লাহ রাস্তায়।
এক মিনিট নীরবতা পালন করা হবে। আপনাদের সকলকে
সালাম, আসসালামু আলাইকুম।
বিহি আজমাইন, আম্মা বাদ। এক্সামিনার আমাদের খাতা সহ অনেক
ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রতি যেন আব্দুল মাজেদ, ওনাকে ফুল দিয়ে বরণ করার জন্য আমি
গণ অধিকার পরিষদের
এটা হচ্ছে ঝিনাইদহ জেলা, আমাদের যশোর হচ্ছে ঝিনাইদহ। আমাদের স্বপ্ন আগামীতে কৃষি ইউনিভার্সিটি সমস্ত অবকাঠামো থাকার পরও আমরা
কার্যালয়টা এর উত্তরোত্তর উন্নতি হোক।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক।
আমরা চেষ্টা করব স্বল্প সময়ের মধ্যে আমরা যেন আমাদের
জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয়
নিয়ে আসছেন প্রভাষক মোহাম্মদ সাখাওয়াত, গণ অধিকার বিশেষ অতিথি মহোদয়দের ব্যাচ করিয়ে দিয়ে যাওয়ার জন্য আমাদের হাতে সময়
অভিযোগ থাকে, কোনো অধ্যক্ষের বিরুদ্ধে যদি আপনাদের কোনো অভিযোগ।
অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।